হোটেলে এরম বড় সাইজের এক একটা মুগলাই বেচে সত্তর থেকে আশি টাকা হইরা, আর বাইক সত্তর থেকে আশি টাকা খরচ হলে বড় সাইজের ছয়টা মুগলাই বানায় পারবেন। হোটেল স্টাইলে মুগলাই পরোটা মাত্র একটা ট্রিক্স ফলো হলে মুগলাই পরোটা হইব অক করে হোটেলের মুগলাইয়ের মতো বড়, ক্রিস্পি, অনেক মজাদার। আর এই ট্রিক্স জানা থাকলে বাইক বানাই না মুগলাই পরোটাই হইব বেস্ট।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনার ঘরে হোটেল স্টাইলে মোগলাই পরোটা রেসিপি শেয়ার করাম। প্রথমে একটুখানি ময়দার লগে পরিমাণ মতো লবণ, একটুখানি সয়াবিন তেল দেখাই দিয়া অকরে বালা হইরা মিশাই লইছি। বাস ওখানে খালি অল্প অল্প নর্মাল ডেলিভারি পানি দেখাইরা শক্ত একটা কাই গুইলালাম। নর্মাল ডেলিভারি পানি ছিল ঠান্ডা পানি, বুঝিনি। আমাকে লগে একটুখানি মজা হরি ওই যে দেখুন না স্কুলের মাস্টারেরা পড়ার ফাঁকে ফাঁকে একটুখানি দুষ্টামি কথা কয় যাতে পড়ার মধ্যে মনোযোগ আয়ে। রেসিপির ফাঁকে ফাঁকে একটু যদি দুষ্টামানি হরি তাহলে আমাকে রেসিপির মধ্যে মন বইব। দেখছি নিবালা ঠান্ডা পানি দেখাইরা অকর শক্ত একটা কাই গুইলা লাইছি। এই কায়দারে ওখানে চার পাঁচ ঘন্টা লসুন অকরে রেস্টে দেখাইরা থুয়ে দেম। হোটেলের বেড়াইতেরাও কিন্তু এইটা ওই হরে মুগলাই পরোটার কায়দা অনেকক্ষণ আগে ওই গুইলা থুয়ে দেয়। আমার যদি এই মুগলাই পরোটাটা বাইটারাই হরিণতে অবশ্যই কায়দা গুইলা হাইরা চার পাঁচ ঘন্টা লসুন রেস্টে দেয় থুয়ে দিবেন। একটা বিজা সুতিতে না দেহাইরা কায়দারে ডাইকা উপরে ধারা ডাকনা দেহাইরা অকর চার পাঁচ ঘন্টা লসুন রেস্টে দেহাইরা থুয়ে দিছি। আমি যে দুনগা মুগলাই পরোটাটা বানাই সে দুনগা বেন্না বেলা ওই কায়দারে গুলা থুয়ে দেই, বাইটালা খালি পরোটাটা বানাই লাই। তিনটা ডিম একটা বাটির মধ্যে বাইঙ্গা হাইরা অকর লবণ দেহারা বালা হইরা মিশায় সাইডে থুয়ে দিছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি লগে একটু লবণ বালা হইরা মিশাইছি। এইবার যদি বানান অল্প ডিম দেহাইরা অনেক গুছা মুগলাই বানাই তারবেন। তবে দুহানের মুগলাইয়ের মধ্যে কিন্তু একটা বা দুইটা ডিম দেহাইরাও অনেকে খাইতে বেশি পছন্দ করে, ওই ক্ষেত্রে বেসায় ডিম দেহাইরা ওই বানাইবেন। কাইডা চার পাঁচ ঘন্টা রেস্টে দেওয়ার পরে অনেকটা নরম হয়ে গেছে গা। ওখানে আরেকবার মধ্যে হাইরা এরম গুল গুল বানায় লাইছি। এই মোগলাই পরোটার মেন রেসিপি ওই হইছিল এইটা। এই কায়দারে অনেকক্ষণ যাবত রেস্টে দেওয়া লাগবো। আর এই কায়দা অবশ্যই তেল দেখাইরা ওই বেলুন লাগবো। কায়দা এরম নরম হয়েছে অকরে বেলানি দিতে সুন্দর বা মিল লাগেছে গা। বেড়ান্তেরা যে পিরিত বানায় এটা তো অনেক লম্বা থাকে, এই পিরিত একটুখানি সুডু, তবুও অনেক বিশাল বড় একটা রুটি বানাইছি। এবার টাইনা টাইনা বড় বানাই দিছি। টাইনা টাইনা বড় বানাইলে এই রুটিটা অনেকটা ওই পাতলা হয়ে যায়। ওখানে একটুখানি ডিম দিয়ে দিলাম আর দেহাইরা এবার একটু সরাই সরাই দিলাম। পেঁয়াজ মই যে মাহাই থুয়ে দিছি সেটা একটু বেশাই দিয়া দিলাম। ওখানে সাইডের থেকে খালি বাস হইরা দিলাম। আর বাস হওয়ার সময় একটু টান দেহাইরা বাস হরাম। দেখছি নিবালা রুটিটা কত্তানি পাতলা হয়েছে। এরম পাতলা হইলে মুগলাই পরোটাটা খাইতে অনেক বেশি ভালো লাগবো। মুগলাই পরোটা বানায় হাইরা অপেক্ষা করুন লাগে না, লগে লগে বাজ জ্বালাউন লাগে। ফিরিডারে এবার উপর থইরা হাতের তাল্লার মধ্যে দেয়ালছি, চামচের মধ্যে দেহাইরা করে গরম তেলের মধ্যে দেয়ালছি। বাস দেখছি নিবালা কত্তানি সহজ। অনেকে ফিরিতে উড়াইবার গেহাইরা ডিম কিন্তু বার হয়ে জায়গা, এটা ঠেলা ঠেলি হরুন যেত না, এটারে আল গুছতে হাতের মধ্যে নামায় লাইবেন। একটা তেলের মধ্যে দেহাইরা আরেকটা বানায় বাস এরম বা ব্যাগ তো ওই বানাইলাম। দেখছুনি বালা এরম বা টান দিলে ওই দেখবেন যে রুটিটা কত সুন্দর পাতলা হয়ে গেছে। ওহন আমি করে একটা ডিমের একটা পরোটা বানায় দেখাই। দেখছুনি বালা পেঁয়াজটা দেহাইরা দেয়া দিছিল একটা ডিম, দেহাইরা খালি লাইরা সাইরা এবার মিশাই দিছি। মানে সাইডের তে টাইনা এবার একটা বল আনি দিছি, সাইডের তে টাইনা এবার একটা বল আনি দিছি। যারা একটু ডিম বেশি খাইতে পছন্দ করেন তারা এভাবে বানাই যায়। আজকে যেহেতু বেসায় বানাইছি এলাকা বাড়ির মধ্যে আগে গুল্লা পরে ওই বানাইছি। এই ট্রিক্সটা ফলো হইরা ওই কিন্তু মুগলাই পরোটাটা ফিরিতে উড়াইবেন, নইলে কিন্তু।